আসল পুলিশের হাতে গ্রে*প্তার নকল পুলিশ। একেবারে হিন্দি সিনেমার মতো পুলিশ সেজে অপহরণ এক ব্যবসায়ীকে। পুলিশের হাতেই ধরা পড়ল অপহরণকারীরা, উদ্ধার ব্যবসায়ী। মোটা টাকা মুক্তিপণ আদায়ের লক্ষ্যে হিন্দি সিনেমার কায়দায় এক ব্যবসায়ীকে অপহরণ করতে এসে পুলিশের তৎপরতায় ভেস্তে গেল নকল পুলিশ অপহরণকারী পরিকল্পনা। ঘটনাটি ঘটেছে খয়রাশোল থানার পাঁচরা এলাকায়। বিবরণে জানা যায়, ঝাড়খণ্ড এবং পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা থেকে পাঁচজনের নকল পুলিশের একটি অপহরণকারীদের দল স্করপিও গাড়ি নিয়ে খয়রাশোল থানার পাঁচরা এলাকা থেকে দুবরাজপুরের বিশিষ্ট ব্যবসায়ী জয় সরকারকে অপহরণের চেষ্টা করে। পাঁচজন মিলে ব্যবসায়ীকে গাড়িতে চাপানোর জোর চেষ্টা চলে ধাক্কাধাক্কি। এই দৃশ্য দেখে অনেকেই হতবাক। স্থানীয় লোকজন সহ ব্যবসায়ী স্ত্রী পুলিশকে খবর দেয় যে বেশ কয়েকজন অপরিচিত ব্যক্তি একজনকে টেনে গাড়িতে চাপানোর চেষ্টা করছে এবং ধস্তাধস্তি চলছে। কিছু বুঝে ওঠার আগেই গাড়িতে চাপিয়ে অপহরণকারীরা কয়েক কিলোমিটার রাস্তা এগিয়ে যায়। এদিকে খয়রাশোল থানার ওসি কাবুল আলী খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি এলাকায় টহলরত মোবাইল ভ্যানে থাকা পুলিশদের নির্দেশ দেন যে কোনো প্রকারে গাড়িটি আটকানোর। পুলিশ অপহরণকারীদের গাড়ি সহ আটক করে থানায় নিয়ে আসে। এদিকে ব্যবসায়ী স্ত্রী অভিযোগ করেন যে 50 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। আটককৃতদের মধ্যে দুর্গাপুর এলাকার দেবাশিস ব্যানার্জি নিজেকে পুলিশের লোক বলে দাবি করে, যার প্রেক্ষিতে খয়রাশোল থানার পুলিশকে বিড়ম্বনায় পড়তে হয়। শেষ পর্যন্ত ধৃতের পরিবারের সাথে কথা বলে জানতে পারেন আদৌ তিনি পুলিশের লোক নয়। পুলিশ সকলকে গ্রেপ্তার করে, সেই সাথে স্করপিও গাড়ি, পাঁচটি মোবাইল, নাইলন দড়ি, অন্যান্য অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারেন যে রাহুল ঠাকুর ঝাড়খণ্ডের এবং জিয়াউল শেখ, গৌরাঙ্গ সরকার, শেখ ফিরোজ ও দেবাশিস ব্যানার্জি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। ধৃতদের শনিবার দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে সূত্রের খবর। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে খয়রাশোল থানার পুলিশের পক্ষ থেকে।
তনুশ্রী সরকার একটা অভিযোগ দায়ের করেন খয়রাশোল থানায় যে উনি এবং ওনার স্বামী জয় সরকার যখন পাঁচরা মোড়ে ছিলেন, সেই পাঁচরা মোড়ে তনুশ্রী সরকারকে দাঁড় করিয়ে জয় সরকার নিজের ব্যক্তিগত কারণে পাঁচরা বাজারে যান এবং বাজার থেকে সেখানে বেশ কিছু দুষ্কৃতিকারীরা তাকে আটক করেন এবং সেখান থেকে অপহরণ করেন। এবং অপহরণ করার পর যে মোটরসাইকেলে ছিলেন জয় সরকার, সেই মোটরসাইকেলটিকে ওনার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং ছিনিয়ে নেওয়ার পর একজন ব্যক্তি, তাদেরই মধ্যে একজন ব্যক্তি তনুশ্রী সরকারকে খবর দেন যে ওনার স্বামীকে অপহরণ করা হয়েছে এবং উনি যদি 50 লক্ষ টাকা দিতে পারেন তবেই তার স্বামীকে ফেরানো হবে এবং যদি তা না পারেন তাহলে সেক্ষেত্রে তার স্বামীকে প্রাণে মারার হুমকি দিয়ে বেরিয়ে যান। এই জানার পর তনুশ্রী সরকার সেখানে লোক লোকাচার হয় এবং সেই সঙ্গে পুলিশ জানতে পারেন এবং পুলিশ জানতে পেরে চারিদিকে নাকা চেকিং করেন এবং নাকা চেকিং করার পর পুলিশ এই স্করপিও গাড়িতে ছিলেন ওনারা, সেই স্করপিও গাড়িকে আটক করেন এবং দেখা যায় যে সেখানেই জয় সরকার রয়েছে এবং আরও পাঁচজন রয়েছে দুষ্কৃতিকারীরা। তো তাদেরকে আটক করে জয় সরকারকে উদ্ধার করেন। উদ্ধার করে সেই পাঁচজনকে অ্যারেস্ট করেন, যাদের নাম হচ্ছে দেবাশিস সরকার, রাহুল ঠাকুর, দেবাশিস সরকার, শেখ মনু, গৌরাঙ্গ সরকার এবং শেখ ফিরোজ। এই পাঁচজনকে পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদে তাদেরকে অসঙ্গতি পাওয়া যায় এবং অসঙ্গতি পাওয়া গেলে তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে আদালতে পাঠানো হয় এবং আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং সেই সঙ্গে পুলিশের আবেদন মোতাবেক পাঁচজনকেই দুদিনই পুলিশ হেফাজতে মঞ্জুর করেন।